নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে কুদরি বা কেঁদুলির একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই দেখুন, এখানে আমি 500 গ্রাম কেঁদুলি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লম্বা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে এখন আধ ঘন্টার জন্য সরিয়ে রাখবো। আমাদের এখানে এই সবজিটাকে কেঁদুলি বলে ডাকে, তো অনেক জায়গায় এই সবজিটাকে কুদরি বলেও ডেকে থাকে। তো এটা এখন মাখা হয়ে গেছে, আমি এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তো প্যানের মধ্যে আমি 2 চামচ হলুদ সর্ষে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এটাকে আমি হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন রঙটা চেঞ্জ না হয়ে যায়, শুধুমাত্র কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। তো এটা এখন ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার প্যানেতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখানো কেঁদুলিগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে এগুলোকে এখন ভেজে নেব। এখন যেহেতু বর্ষাকাল, তো এই সবজিটা বাজারে এখন প্রচুর পরিমাণে পাওয়া যায়। যদিও এই সবজিটা সারা বছরই বাজারে কম বেশি পাওয়া গিয়ে থাকে, তবে বর্ষাকালে এই সবজিটা বেশি পাওয়া যায়। অনেকজনা দেখেও এটাকে এড়িয়ে যান, তবে এই সবজিটা দেখতে ছোট হলেও গুণ কিন্তু অনেক। তো পোস্ত আর সর্ষেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে গুঁড়ো করে নেব।
এখন দেখুন এটাকে প্রথমে আমি ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, সুন্দর হয়ে গেছে পেস্টটা। তো এটা এখন থাক, আমি চলে যাব আবারও রান্নার পর্যায়ে। এদিকে দেখুন কেঁদুলিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। এবার আবারও প্যানেতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। যেমন এর মধ্যে আছে একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, 4টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ভালো করে গরম মশলাটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর পোস্তর পেস্ট। মিক্সির বাটি দেওয়া সামান্য জলও এর মধ্যে দিয়ে দিলাম। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। তো তেমন কিছুই না, মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার যাতে সুন্দর কালার আসে, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য মিষ্টি। কেঁদুলিটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটা একটু বুঝিয়ে দিলাম। তো অল্প এবার মিষ্টি দিয়ে দিচ্ছি, তারপর মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। সর্ষে আর পোস্ত আমরা যখন ড্রাই রোস্ট করেছিলাম তখন একটা কথায় খেয়াল রাখতে হবে, সর্ষেটা যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু এই সবজিটার মধ্যে একটা তিতকুটে ভাব চলে আসবে। তো মশলাটা দেখুন ভালো মতো কষে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দেব না, এটা একটু গা মাখা গা মাখা হবে। আর কেঁদুলিগুলো যেহেতু আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, তো ওটাও প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। তো এবার আমি ভেজে রাখা কেঁদুলিগুলোকে সব দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিয়ে যতক্ষণ না ঝোলটা শুকিয়ে গা মাখা গা মাখা হচ্ছে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব।
7 থেকে 8 মিনিট পর আমি ফিরে এসেছি। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে এসেছে। আর ঝোলটা বেশি টানাবো না, কারণ ঠান্ডা হলে এটা এমনি আরও একটু টেনে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ রোস্টেড কসুরি মেথি। শুকনো খোলায় ভেজে নিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তো সেটাকে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ছোট্ট এই সবজিটির উপকারিতা অনেক। এই সবজিটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়কে শক্তিশালী করে তোলে আর হৃদরোগেরও ঝুঁকি কমায়। তো এই ছোট্ট সবজিটির গুণ কিন্তু অনেক। তো যাই হোক, এদিকে দেখুন এটা কিন্তু 5 মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। এখন কেঁদুলির রেসিপিটা কিন্তু একদম রেডি। এটা গরম গরম ভাত, রুটি সবার সাথে খেতে বেশ ভালো লাগে। তো এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। আপনারা একবার এভাবে কেঁদুলি রান্না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা স্বাদের হয়। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।